আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আছি পটুয়াখালী বাস স্ট্যান্ড, আমার হাতের ডানেই পটুয়াখালী বাস স্ট্যান্ড এবং সামনে হলো চৌরাস্তা কিংবা জিরো পয়েন্ট। যাই হোক, আপনাদের কুয়াকাটা থেকে, পিরোজপুর থেকে কুয়াকাটার একটা ভিডিও দিছিলাম। তো সেখানে অনেক ভাই ব্রাদাররা মির্জাগঞ্জ থেকে কমেন্ট করছেন। তো মির্জাগঞ্জ থেকে অনেকেই দেখছেন, অনেকেই কমেন্ট করছেন। তো সেই সুবাদে যেহেতু আমি কুয়াকাটার সফর অর্থাৎ ভ্রমণ শেষ করে আবারও আমি পিরোজপুরের পথে, তো চিন্তা করলাম যে মির্জাগঞ্জ হয়ে আবারও যাচ্ছি, তো একটু মির্জাগঞ্জের ভিডিও করতে করতে যাই। তো মির্জাগঞ্জ যে ইয়ার উদ্দিন খলিফার যে মাজার আছে, তো সেই মাজারটা একদম ভ্রমণ করে তারপরে চলে যাব। তো এটা হলো পটুয়াখালী জিরো পয়েন্ট। এখান থেকে আমরা হাতের বামে চলে যাব। এই দিক থেকে মনে হয় শহরে যায়, এই সাইডটা বরিশাল, ঢাকা এবং এই সাইডটা ফেরিঘাট, অর্থাৎ মির্জাগঞ্জের এই দিকে ইয়ার উদ্দিন খলিফার যে মাজারের কথা বললাম, সেই মাজারে যেতে হলে এই পথ থেকেই, এই পথ ধরে যেতে হবে। এই যে এখানে একটা লেখা আছে মির্জাগঞ্জ এবং বরগুনা যেতে হলে এখান থেকে যেতে হবে। যাই হোক, এখানে রাস্তার সংস্কার কাজ চলতেছে। বাংলাদেশ কোস্ট গার্ড এর ভিতরে যে সুন্দর সুন্দর জায়গা আছে, যদিও সবাই তো এর ভিতরে অ্যালাউ না। এই পাশে একটা সুন্দর মসজিদ আছে। আর যেটা বলতেছিলাম, এর ভিতরে জায়গাটা একদম নিরিবিলি পরিবেশ, সুন্দর জায়গা। একদম বিকেলের যে রৌদ্র, সোনালি রৌদ্র, রৌদ্রতে এলাকাটা মনে হয় অন্যরকম লাগতেছিল। তো আজকে আবার অন্যরকম মনে হয় যেন এই এলাকাটা গিরগিটির মতো আসলে চেহারা চেঞ্জ করে, সৌন্দর্য চেঞ্জ করে। এই দুই প্রান্তের কেউ যদি কোনো ভাই, কোনো বোন, কোনো আপু, যাই হোক, তারা যদি ভিডিওটা দেখে থাকেন ইনশাল্লাহ কমেন্টে আমাকে জানাবেন। কেননা আপনাদের এলাকায় আমার প্রায়ই আসা হয়। আর আসার কারণ হলো পটুয়াখালীতে আমার এক কাকা আছে, তারপরে কুয়াকাটার ভ্রমণ, আমি অনেক কুয়াকাটা ভ্রমণ করি, একা একাও করি। আজ এই যে ভ্রমণ, এই ভ্রমণ ট্যুরে আমরা টোটাল গ্রুপে 6 জন ছিলাম। তো মাঝে মাঝে আমি একদম একা চলে যাই, কেউই সাথে থাকে না, একদম একা একা এই কুয়াকাটা ভ্রমণ করি। অর্থাৎ এটা হলো পায়রা কুঞ্জ ফেরিঘাট। তো এই ফেরিঘাট থেকে যাব ওই পারে। তো এই জায়গাটায় মূলত এই জায়গাটায় অনেক সময় অনেক অনেক জাম লেগেই থাকে। তো এই জামটা কিসের জন্য আমি জানি না। তো ফেরিঘাটে যাচ্ছি, সম্ভবত ফেরিঘাট ওই যে মাত্র ট্রলার আসছে। তো আমি এখান থেকে ভিতরে প্রবেশ করতে হবে।
একটু লুকিং গ্লাসটা একটু ঘুষিয়ে নিচ্ছি, কেননা আমাদের দুইটা পিছনের গাড়িতে দিচ্ছে। তো আমরা আপাতত ছয়জন আসছিলাম, তো দুইজন মানে একটা বাইক বরিশাল হয়ে গেছে, বরিশালে ওনাদের কাজ আছে, তাই আমরা দুই বাইকে চারজন আসছি। তো এই যে খেয়াটা, ইনশাল্লাহ এই খেয়াই আমি পার হতে পারবো। দেখুন মোটামুটি অনেক বড় একটি নৌকা, আর যতটা শুনতে পারলাম ক্যামেরায় দেখা যায় কিনা জানি না, ওই যে লাল নিশানাটা, ওইখান থেকে ব্রিজের নাকি মাপজোপ হয়েছে, মাপ করা হয়েছে, এখান থেকে ব্রিজ হবে। আর এই যে নদীটা, এখান থেকে একটু সামনেই পটুয়াখালী ব্রিজ আর লেবুখালী ব্রিজ, এই নদীটা, অর্থাৎ এই মাঝখানে কিন্তু একটা চর আছে। এই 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 ফাঁকা হয়ে গেলেই গাড়িটা পড়ে যাবে। তো আমরা যেটা বলতেছিলাম যে এখানে এই একটা ছোট নদী আর ওই পাশে একটা বড় নদী, ওইটা হলো লেবুখালী ব্রিজ, এইখান থেকে একটু সামনে নদী পথে গেলে। আর এই সাইডে আছে পটুয়াখালী ব্রিজ, এই যে এইখানে একদম কাছেই, বেশি একটা দূরত্ব না। এপারে পৌঁছে গেছি, অর্থাৎ পায়রাকুঞ্জ ফেরিঘাট থেকে এই পাশের ফেরিঘাটে পৌঁছে গেছি। আমরা ওই পার থেকে আসছি আর এই ট্রলারটা এই পার থেকে ওই পাশে যাচ্ছে। আর ওইখানে একটা ওয়াচ টাওয়ার করা হয়েছে, ওইটা কেন করা হয়েছে জানি না, কেননা এখানে তো এমন কিছু নাই যে ওইখানে বসে পাহারা দিতে হবে। ওটা কেন করা হয়েছে এটা আমার জানা নেই, তবে আশেপাশের কেউ যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি কথা বলতে চাই যে এখানের যে এই ফেরিটি হয়েছে কি, এই জায়গাটা তেমন একটা আগেই বলছি যে তেমন একটা বড় গাড়ি অর্থাৎ চার চাকার গাড়ি তেমন একটা চলে না, তার জন্যই এই ফেরিটা যখন লোড হয়ে যায়, অর্থাৎ দুই তিনটা ট্রাক কিংবা দুই তিনটা মাইক্রো এগুলো হইলে পরে তারপরে ওনারা ছাড়ে, যে পাখিগুলো শালিক। যাই হোক, আমরা ট্রলার থেকে উপরে উঠতেছি। এখান থেকে আমাদের গন্তব্য স্থান ইয়ার উদ্দিন খলিফার মাজার। মোটামুটি এখানে অনেক যাত্রী থাকে। পায়রাকুঞ্জ ফেরিঘাট, এই পাশেও লেখা পায়রাকুঞ্জ ফেরিঘাট, ওই পাশেও লেখা পায়রাকুঞ্জ ফেরিঘাট, জানি না দুই পাশে কি একই নাম, আসার দিন কি একই নাম বলছিলাম সেটাও মনে নেই। পায়রাকুঞ্জ না পায়রাগঞ্জ। যাই হোক, আসি মির্জাগঞ্জের ভিতরে সম্ভবত এইটা। তো সামনে তবে এই রাস্তা দেখতে সুন্দর, কিন্তু এই রাস্তায় অনেক ঢেউ, অর্থাৎ জোরে বাইক চালানো যায় না, তাহলে সাগরের পানির মতো আমরা ওইরকম ঢেউয়ের মতো ঢুলতে থাকি। আর এখানে আছে 65 নং বাজনা মনোহরখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। সামনে বিভিন্ন ধরনের ধান, অর্থাৎ লাল ধান দেখলাম, কালো ধান, এগুলো শুকানো হইতেছে শুধুমাত্র চাল বের করার উদ্দেশ্যে। আর এই যে দেখুন রাস্তা মোটামুটি খারাপও হয়েছে, আর রাস্তায় মোটামুটি অনেকটা ঢেউ। সামনের যে বাজারটি দেখা যাচ্ছে সম্ভবত ওই বাজার থেকে আমরা হাতের বামে চলে যাব, আর ডানে মানে সোজা যারা বেতাগী, বরগুনা কিংবা ভান্ডারিয়া, পিরোজপুর থেকে, মঠবাড়িয়া থেকে যারা আসবেন তারা কিন্তু আসতে পারেন এই পথ থেকে এসে ঠিক হাতের ডানে ঢুকবেন, আর আমরা হাতের বামে ঢুকতেছি। অর্থাৎ এইরকম একটি গেট দেখলে আপনারা ভিতরে প্রবেশ করবেন এবং এই রাস্তার একদম মাথায় মাজার, যতটা জানতে পারলাম বা যতটা জানি বা যতটা শুনতে পারলাম। যাই হোক, তারপরেও যেহেতু সুন্দর একটা গেট করা আছে, এই গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। আর দেখুন একদম হয়তো বিকেলবেলা আসলে অনেকটা সুন্দর লাগতো, এখনও জায়গাটা সুন্দর লাগে, অসুন্দর নয়, কিন্তু এখন তো রৌদ্র অনেক, হয়তো এর জন্য একটু অন্যরকম লাগতেছে। এটা কি বাজার সেটাও তো জানি না, যেহেতু একদমই ফার্স্ট টাইম আসা, এর আগে কখনোই আসা হয়নি। এটার নাম হলো কসমেটিক্স, এখানে দোকানের নাম শ্রীচন্দ্র নকুল।
হ্যালো হ্যালো
হ্যাঁ, এটা মির্জাগঞ্জ বাজার, পটুয়াখালী।
বলেন ভাই,
এটা হলো মির্জাগঞ্জ বাজার। মির্জাগঞ্জ বাজার সম্ভবত সামনেই হলো আমরা যে উদ্দেশ্যে আসছি, অর্থাৎ ইয়ারউদ্দিন খলিফার যে মাজার, সেই মাজার মনে হয় এসে গেছি, জেলা পরিষদ ডাক বাংলো।
মোটামুটি এখন একটু ভালো। ইয়ারউদ্দিন খলিফা ঢুকছি এনে, ইয়ারউদ্দিন খলিফার মাজারে ঢুকছি। আপনারা কোন জায়গা?
হ্যাঁ, এইখানে এইটাই হলো মাজার। দেখুন চারদিকে পরিবেশটা অনেক সুন্দর।
বরিশাল বেতাগী।
এই যে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইদিকে টয়লেট, এইদিকে আছে মাজার শরীফ এইদিকে। আর যেটা দেখতে পারতেছি, একটু চারদিকটা একটু ঘুরে আপনাদের দেখাই, তারপরে আমি না হয় মূল মাজারে প্রবেশ করলাম। আর এইখানে এটা কি জানি না, এখানে তো অনেক লোকজন দেখা যায়, আর এরিয়া তো অনেক বড় এরিয়া। আমি জানবো যে এইখানে বাৎসরিক যে একটা মাহফিল হয় বছরে একবার। দেখুন আম গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। আর বছরে যে মাহফিলটা হয় সেটা কখন হয়, হযরত ইয়ারউদ্দিন খলিফা সাহেব এর পরিচিতি দোকান। আর এই পাশে দেখুন অনেক কিছুই আছে, টুপি আছে, তারপরে বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে। তারপরে আর সামনে থেকে যেহেতু বাইকে চলে চলে একটু ভিডিও বানাচ্ছি, খাবারের হোটেল আছে। এগুলো দেখিয়ে ভাই ভাই হেয়ার কাটিং, এখান থেকে বাইকটা আবার ঘুরাই। তো আবারও যাচ্ছি মাজারের ওই পাশটায়। এইখানে যেটা বললাম যে এখানে অনেক দোকান আছে, এই যে সবগুলো এই যে যারা একটু মাজারে আসলে ঘুরে ফিরে কিছু কিনবেন তাদের জন্য। ভাই এইগুলা মানে কেজি হিসেবে রেখ, ও আচ্ছা মানত করে আর কি, মানতের জন্য।
কিসের জন্য মাজারে?
ওইগুলো কি কেজি হিসেবে রেখে দিয়েছেন এক এক কেজি? আর ওই কি উপরে গুড় মিঠা? ও সুন্দর সিস্টেম। অনেকেই মাজারে মানত করেন, অর্থাৎ গরু, মুরগি, ছাগল, আবার অনেকে যার যেরকমের সামর্থ্য সে সেই রকমের মানত করে। তো অনেকে চাল মানত করে, তো ওখান থেকে কিনতে পারেন। তো এই পাশে সুন্দর পরিবেশ আছে, একটু দেখি কি আছে দেখার এখানে। ও এই জায়গা একদম সিঁড়ি করা আছে। আর আমরা একটু আগে ওই নদীটা পার হয়ে এপারে আসছি। আর এই পাশে এই যে সিঁড়ি টিড়ি করা আছে, আর মূল মাজারটা ওই সাইডে। তো আমরা এখন আপনাদেরকে মাজারটা একটু দেখাই। তো ওই ঘাট থেকে আসলাম ওই যে মূল মাজারের দিকে। মাজারে যা যা আছে একটু আপনাদেরকে দেখাই। যেহেতু এই যে সুন্দর সারিবদ্ধভাবে যে আম গাছগুলো, আসলে আমি এখানে কখনো আসিনি, তবে আসার পরে আমার অসম্ভব ভালো লাগতেছে। কারণ হলো চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর, অন্য অন্য মাজারের মতো না। তো আমি এইখানে বাইকটা পার্কিং করব। এইখানে বাইকটা পার্কিং করে তারপরে যে মাজার, সে মাজার কোন জায়গায়, মূল মাজার কোন জায়গায় সেটা একটু খুঁজি। মাজার শরীফ এই দিকে। তো আমরা ভিতরে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য মাজার, জামে মসজিদ হযরত ইয়ারউদ্দিন খলিফা জামে মসজিদ। তো মসজিদে নামাজ হচ্ছে, একটু আগে আজান হলো। এইখানে জুতো রাখতে পারবেন, জুতো রাখলাম। আর এই পাশে সম্ভবত মাজার। আর এই যে পুরনো পুরনো অনেক বড় গাছ আছে, যেমন এই একটা দেখুন, এটা কিন্তু আম গাছ, মনে হয় যেন আমার মতো 5 থেকে 7 জনের মতো মোটা। আর এটা হলো মরহুম সুলতান খানের কবরস্থান, হযরত ইয়ারউদ্দিন খলিফা এর ভাইয়ের ছেলে, ইয়ারউদ্দিন খলিফার ভাইয়ের ছেলের কবর এইটা। এখানে সুন্দর করে লেখা আছে মাজারের আদব রক্ষা করুন। যদিও দুইটা গেটেই তালাবদ্ধ আছে, আসলে ভিতরে গিয়ে মনে হয় আর আপনাদের দেখানোর সুযোগ পাবো না। মরহুম হযরত ইয়ারউদ্দিন খলিফা মাজার শরীফ 1929 হইতে 1934 সালে আনুমানিক উনি মৃত্যুবরণ করছেন। ওই যে ওইখানে একটা লেখা আছে, এটা লেখা দেখে আপনাদেরকে জানালাম। আর পাশাপাশি এখানে আরও বেশ কয়েকটি কবর আছে, যেমন এইটা হলো মরহুম হযরত ইয়ারউদ্দিন সাহেবের সফরসঙ্গী ছিলেন উনি, ওনার নাম ছিল গগন আলী মল্লিক। আর এই পাশে আরও দুইটা, এটা হলো মরহুম বেল্লাল মল্লিক, পিতা গগন মল্লিক, মানে এনার ছেলে ইনি। আর ইনি এনার দুই ছেলের কবর হলো এই। আর যার নামের এই মাজারটি, অর্থাৎ হযরত ইয়ারউদ্দিন, ওনার মাজার, ওনার কবরটা হলো এইদিকে, অর্থাৎ রওজা। আর এখানে কিছু লেখা আছে, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি।
এই মাজারে এসে আমার একটা জিনিস ভালো লাগলো, যেটা হলো প্রথমে মাজারে, অর্থাৎ আমরা কবরস্থানে গেলে যেরকম আসসালামু আলাইকুম ইয়া হালাল কবরে বলি, তারপরে এখানে যেগুলো লেখা আছে আমি একটু আপনাদের পড়ে পড়ে শোনাই। আদব সহকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার সূরা আলহামদুলিল্লাহ, তিনবার সূরা ইখলাস এবং 11 বার দুরূদ শরীফ এগুলো পড়তে আর কি কবরের জন্য দোয়া করতে বলছেন। এগুলো পড়ে পশ্চিম দিক ফিরে পড়তে বলছেন। এরপরে মাজারের ধুলা নেবেন না, সিজদা দিবেন না, ধুলা নেওয়া সিজদা দেওয়া এগুলো বিদাত। তারপরে নিচে লেখা আছে যে কোনো মানতের পূর্বে আল্লাহর রাস্তে কথা বলে তারপরে মানত করুন, অর্থাৎ কারো উদ্দেশ্য করে নয়, আল্লাহর রাস্তে আপনি মানত করতেছেন। এখানে আরও নিচে লেখা আছে অত্র মাজারের নামে কোনো পানি পড়া কিংবা তাবিজ দেওয়া হয় না। আর উপরে আরেকটু আমি বলতে ভুলে গেছি, মাজারের ধুলাবালি নেওয়া এগুলো নিষেধ করা হয়েছে। আর নিচে যেটা লেখা হয়েছে, মাজারের সকল প্রকারের মানতের টাকা নিজ হাতে দান বাক্সে ফেলুন। অর্থাৎ এরকম একটা মাজার কিংবা এরকম একটা মসজিদ চালাতে অনেক খরচ আছে, তো আপনারা যারা আসবেন তো ওইভাবে দিবেন, এখানে যেরকম লেখা আছে ঠিক এইভাবেই। আর এই হলো সেই ইয়ারউদ্দিন খলিফার যে কবর কিংবা রওজা বা মাজার। আর পাশে দেখুন সুন্দর নদী, মাছ ধরতেছে, অনেক জেলেরা মাছ ধরতেছে। ভাই মাছ কি ওঠে, পাওয়া যায়? একটাও পান নাই?
এখন পর্যন্ত একটাও পায় নাই। ভাই এইটা কি জাল? এই যে কি মাছ বাজে এই জালে? বোয়াল মাছের। পান নাই একটাও। তবে এখানকার পরিবেশটা অনেক সুন্দর। অনেক মাজারে দেখছি অনেক ভক্ত থাকে, এমন অবস্থায় থাকে তারা গোসল করে না, কিন্তু এখানকার পরিবেশটা একদমই অন্যরকম। আসলে সব মাজার একরকম না। মসজিদ থেকে মুসল্লিরা নামাজ আদায় করে বের হচ্ছেন। আর চারদিকের পরিবেশটা যদি আপনাদের আরও একবার দেখাই তাহলে এই যে, আর এইখানে সম্ভবত জুমার দিনে নামাজ পড়া হয় কিংবা ঈদের সময় ঈদের নামাজ এগুলো পড়া হয়। যেহেতু ওই যে মাথায় লেখা আছে যে ঈদগাহ মাঠ, এই যে আপনারা জানি না দেখতে পাচ্ছেন কিনা। আর চারদিকে অনেক আম গাছ, আম গাছে মুকুল, মাত্র মুকুল আসছে।
এ কাকা, কাকা এই জায়গা মাহফিল হয় কবে? ফাল্গুনের 24-25, ফাল্গুনের 24-25 বাংলা মাসের। এখানে মোটামুটি লোকজন যা আসে তাতে হয়, মানে এই মাঠে হয়, ছোট মাঠ, আরো বেশি বড় মাঠ লাগে। আচ্ছা আচ্ছা, যেটা বলতেছিলাম যে আম গাছে মুকুল আসছে, শুধু মুকুল নয় আমও আসছে। এই যে দেখুন, এই যে আম। এই পাশে একজন দাঁড়িয়ে আছে, উনিও এখানে ঘুরতে আসা, এই জায়গাকে দেখতে আসছেন অনেক দূর থেকে। কোন জায়গা থেকে আসছেন আপনি?
পিরোজপুর থেকে আসছি।
পিরোজপুর থেকে। এই জায়গার উদ্দেশ্য করে আসছেন?
জি।
ও আচ্ছা, এর আগে আসছেন?
না, এর আগে কখনো আসিনি।
ও, তোমার বাড়ি এইখানে? এইখানে মাহফিলে লোকজন হয় কিরকম?
দেবা না।
বেমালা? বেমালা অনেক। তুমি কি করো? কোন জায়গায়? এই জায়গা মাদ্রাসা আছে?
ওই যে ওই মারবা, ওই মারবা।
ও, এগুলো মাদ্রাসা না? ও ঠিক আছে, তো ভালো থাকো। হ্যাঁ, যাচ্ছি আবারও চলে আপনাদের এই মির্জাগঞ্জের ইয়ারউদ্দিন খলিফার মাজার ছেড়ে সামনে কি কি আছে সেগুলো একটু আপনাদের দেখাবো এবং আমি দেখব। আর এই এলাকার যদি কেউ ভিডিও দেখে থাকেন অবশ্যই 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 কমেন্ট করবেন। আপু, ভাই, ভাবি, চাচা, কাকা যারা দেখেন না কেন। চলে আসলাম একদম মাজার প্রবেশের মূল গেটে, অর্থাৎ এই যে মহাসড়ক কিংবা মেইন রাস্তা, সেই মেইন রাস্তার কাছে।
বিদায় নিতে হচ্ছে আজকের ভিডিও থেকে, কারণ আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আপনারা বড় ভিডিও দেখতে চান না, আর এই ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গেছে। যাই হোক, পরবর্তী ভিডিওতে এই যে মাজারের গেট থেকে একদম বেতাগী ফেরিঘাট পর্যন্ত কিংবা কচুয়া ফেরিঘাট, ভান্ডারিয়া পর্যন্ত যা আছে তাই আপনাদের দেখানোর চেষ্টা করব। অর্থাৎ আমার চোখে যা পড়বে আপনাদের তাই দেখানোর চেষ্টা করব। আমরা আসার সময় দেখছি সামনে একটি পার্ক, সম্ভবত সামনে পার্কটি, সেই পার্কটিও আপনাদের ঘুরে ফিরে দেখাবো। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।